নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি কুলের অম্বল। কুলের অম্বল বলুন বা কেউ কেউ কুলের চাটনিও বলে থাকে। তো আজকে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এই কুলের অম্বল বানানোর জন্য এখানে আমি কুল নিয়ে নিয়েছি সর্ষে, হলুদ, শুকনো লঙ্কা আর গুড়। তো এখানে আমি কুলগুলোকে প্রথমে ভালো করে একটুখানি চেক করে নিচ্ছি। অনেক সময় কুলের ভেতরে পোকা থেকে থাকে, সেইগুলোকে চেক করে নিচ্ছি। তার পাশাপাশি কুলগুলোকে একটু ফাটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের এখানে অর্থাৎ ব্যাঙ্গালোরে এই কুলগুলোই পাওয়া যায়, তাই জন্য আমি এই কুলের অম্বলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। যেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় সেই কুল সচরাচর এখানে পাওয়া যায় না। তো দেখুন, কুলগুলোকে আমি ভালোভাবে একটু ফাটিয়ে ফাটিয়ে চেক করে নিচ্ছি। তো প্রথমেই কড়াইতে রাইস ব্র্যান অয়েল দিয়ে নিলাম, ওই হাফ চামচ মতন। দিয়ে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম আর হাফ টিস্পুন সর্ষে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার ফাটিয়ে রাখা কুলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি 2-3 মিনিট একটুখানি ভাজা ভাজা করে নেব। এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে। লবণের পাশাপাশি দিয়ে দেব ওই হাফ টিস্পুনের একটু কম হলুদ। দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নিচ্ছি। আর এই কুলের অম্বল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তার পাশাপাশি এখানে জল দিয়ে দিলাম ওই 1.5 কাপ মতন। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন, কুলগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে কুলের থেকে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দেব গুড়। এই কুলের অম্বলে কিন্তু গুড়টাই ইউজ করা হয়, চিনি কিন্তু সচরাচর এই কুলের অম্বলে যায় না। তো গুড়টাকে এবার ভালোভাবে আমি মেল্ট করে নিচ্ছি। বন্ধুরা, এই সরস্বতী পুজোয় এই কুলের অম্বল আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো ওই 4-5 মিনিট ফোটানোর পরে কিন্তু গুড়টা একদম মেল্ট হয়ে গেছে। আর এই কুলের অম্বল কিন্তু একটু ঝোল ঝোল হয়, তাই জন্য আমি এরকম রেখেছি। তো আপনাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি কুলের অম্বল কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে এই সরস্বতী পুজোয় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এইবার গ্যাসটাকে অফ করে দিয়ে এটা আমি সার্ভ করব। আজকের রেসিপি সরস্বতী পুজো স্পেশাল কুলের অম্বল আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।